বন্ধুরা, কখনো কি গভীরভাবে ভেবে দেখেছেন আপনার জন্ম বছরের শেষ সংখ্যাটি শুধুই একটু কাকতালীয় সংখ্যা নয়, বরং মহাবিশ্বের দ্বারা বেছে নেওয়া একটি গোপন সংকেত? এমনও তো হতে পারে। হ্যাঁ, আপনার জন্ম তারিখ, স্থান, পরিস্থিতি এক গভীর পরিকল্পনার অংশ। আপনার জন্ম বছরের শেষ সংখ্যা আপনার আত্মা সম্পর্কে কিছু বলতে চায়। আপনি কি প্রস্তুত আছেন ইউনিভার্সের এই বার্তা গ্রহণ করতে? কিছু কিছু সময় আত্মা নিজেকে অনুভব করার জন্য সময়, স্থান এগুলি নিজে নির্বাচন করে। এই প্রসঙ্গে মহান যোগী paramhansa yogananda জি নানান রকম মতামত দিয়েছেন, কিন্তু তার মতামতের এক বিশেষ সত্য আজ আপনারা জানতে পারবেন। আমাদের মহাবিশ্বের সংখ্যার ভাষায় কথা বলে universe. সংখ্যার ভাষাতেই আমাদের ইউনিভার্সকে আমরা অনুভব করতে পারি। এই সংখ্যা, বিশেষ করে জন্ম বছরের শেষ সংখ্যা, আমাদের অন্তরে লুকানো আত্মার দিশা, তার স্বভাব ও তার কর্মের ইঙ্গিত দিতে পারে। তাই আজকের এই বার্তা আপনার জন্য বিশেষ হতে চলেছে। সেই রকম গভীর এক রহস্য আজ আপনি জানতে পারবেন। ধরুন আপনার জন্মসাল উনিশশো নব্বই, তাহলে এর শেষ সংখ্যাটি হবে শূন্য। যদি এটি উনিশশো তিরাশি হয়, তাহলে এর শেষ সংখ্যা হবে তিন। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে সংখ্যাটির কোনো আধ্যাত্মিক অর্থ থাকতে পারে? paramhansa yogananda জির মতে আত্মা যখন পৃথিবীতে জন্ম নেয়, তখন সে তার পূর্বজন্মের অভিজ্ঞতা, কর্ম এবং উদ্দেশ্য বহন করে নিয়ে আসে। আমাদের জন্মের সময়টি শুধুমাত্র জ্যোতিষবিদ্যার একটা হিসাব নয়, বরং আত্মার এক আধ্যাত্মিক অবস্থার প্রতিফলন। বিশেষ করে বছরের শেষ সংখ্যা সেই সময়ের শক্তি, প্রবণতা এবং আত্মার জীবনের পরবর্তী ধাপ ইঙ্গিত বহন করে এবং যা আপনাকে শূন্যতা, পরিপূর্ণতা, অনন্ততা এই সব কিছুর মানে বোঝাবে। এর মানে হলো শূন্য। শূন্য সংখ্যা আপনার আত্মা একটি চক্র, তা আপনাকে বোঝানো হয়। আপনার ইতিমধ্যেই বহু জন্মের অভিজ্ঞতা অর্জন আপনি করেছেন বা হয়ে গেছে এবং এখন একটি উচ্চতর চেতনার জন্য প্রস্তুত আপনি। কাজেই আপনার মধ্যে সেই শক্তি অবশ্যই আছে। কেবলমাত্র আর্থিক পরিপক্কতা থেকে সেই শক্তি কিন্তু আসে না। এই সংখ্যা অর্থাৎ শূন্য আরও নির্দেশ করতে পারে যে এই জীবনে আপনার উদ্দেশ্য কেবলমাত্র ভৌতিক সাফল্যই নয়, বরং অন্যদের আধ্যাত্মিক বিষয় দেখানোরও হবে। এই শূন্যতায় আসলে পরিপূর্ণতার প্রতীক। তাই যাদের জন্মসালের শেষ সংখ্যা শূন্য, তারা জেনে রাখুন তাদের জীবনে কখনোই ব্যর্থতা আসবে না।
এখন আপনাকে বলি একের কথায়। সংখ্যা এক আত্মার এই শক্তিকে নির্দেশ করে যা আপনার মধ্যে সাহস, নেতৃত্ব এই সমস্ত প্রতিভার বিকাশ থাকে বা লক্ষ্য করা যায়। আপনার জন্ম বছরের শেষ সংখ্যা যদি এক হয়, তবে এটি সম্ভব যে আপনার আত্মা একটি নতুন অধ্যায় শুরু করেছে। এই জীবন আপনার জন্য একটি সূচনা, যেখানে আপনি অনেকের জন্য প্রেরণা হয়ে উঠতে পারেন। paramhansa yogananda জি বলেন যে এই আত্মার নিজের অর্থাৎ আত্মারা নিজেদের মধ্যে একটি অগ্নিশিখা নিয়ে জন্মায়, অর্থাৎ তাদের একটি শিক্ষা পরিবর্তন তারা নিজে থেকেই আনতে চায়, যা সত্যের খোঁজে তারা নিয়োজিত হয়েছে। সমাজে একা চলার পথ বেছে নেয় এই মানুষগুলো, কিন্তু তারাই নতুন পথের সূচনা করে। এখন আসা যাক সংখ্যা দুইয়ের দিকে। সংখ্যা দুই অর্থাৎ আপনার জন্মসালের শেষ সংখ্যা যদি দুই হয়, সেক্ষেত্রে তা নির্দেশ করে দ্বৈততা, সাম্য ও সহস্থান। অর্থাৎ এই সংখ্যা আত্মারা অত্যন্ত সংবেদনশীল, আবেগপ্রবণ এবং করুণাময় হয়। হৃদয় এদের কোমল হয়। যদি আপনার জন্ম বছরের শেষ সংখ্যা দুই হয়, তাহলে আপনার আত্মার উদ্দেশ্য নিজের মধ্যে এবং বাইরের জগতেরও মধ্যেও ভারসাম্য স্থাপন করা। তাহলে আপনি স্বভাবতই আপনার স্বভাব কী তা আপনি নিজেই অনুভব করতে পারছেন। আপনি ভালো বন্ধু, পথ প্রদর্শক এবং সঙ্গী পাবেন জীবনে। তবে এই সংবেদনশীলতা মাঝে মাঝে আপনাকেও অভ্যন্তরেন্দ্র করে ফেলে, অর্থাৎ আপনাকেও মাঝে মাঝে যেন সব কিছু পুঙ্খানুপুঙ্খ সঠিকভাবে বিচার করার শক্তি দেয় না। এই ধরনের আত্মার জন্য ধ্যান, নীরবতা অবশ্যই প্রয়োজন, বিশেষভাবে প্রয়োজন যাতে তারা আবেগগত ওঠাপড়ার মধ্যে দিয়ে স্থিতিশীল থাকতে পারে। সংখ্যা তিন, আত্মারা সৃজনশীলতা, প্রকাশ এবং অন্যান্য শক্তিকে স্বাগত জানাতে প্রস্তুত থাকে। সংখ্যা তিন আত্মার এই রূপকে প্রকাশ করে যা প্রত্যেকটি পরিস্থিতিতে সৌন্দর্য খুঁজে পায়। এই আত্মারা শিল্পী, বক্তা, লেখক বা সঙ্গীত শিল্পী হয়ে থাকেন, কিন্তু তাদের আসল উদ্দেশ্য মানুষের জীবনে আনন্দ এবং প্রেরণা ছড়িয়ে দেওয়া। paramhansa yogananda জির মতে এই ধরনের আত্মারা মহাবিশ্বের সৃজনশীল শক্তিকে প্রকাশ করার জন্য পৃথিবীতে আসে। এটি আত্মার সেই অভিব্যক্তি যা অন্ধকারেও আলো খুঁজে দেয়। এদের জন্য সবচেয়ে বড় সাধনাই হলো নিজেদের সৃষ্টিশীল শক্তিকে সেবায় রূপান্তরিত করে তোলা। যাদের জন্ম সংখ্যা চার দিয়ে শেষ হয় তাদের জীবনে স্থায়িত্ব থাকে, তারা সফলতার দিকে স্পষ্টভাবে এগিয়ে যেতে পারে। বাধা বিপত্তি সেইভাবে একটা জীবনে আসে না। এরা স্বভাবে বাস্তববাদী, দায়িত্বশীল এবং প্রত্যেকটি চিন্তাভাবনাকে তারা যুক্ত করে নিজেদের মনে। যোগানন্দজি এমন মানুষদের কর্মযোগী বলেছেন, যারা সেবাকেই সাধনা বলে মনে করেন। এদের জীবনের পথ সরল হতে পারে, কিন্তু সহজ নয়। এদের আত্মা তপস্যায় আনন্দ পায়। এই আত্মারা সমাজের ভিত্তিতে বিভিন্নভাবেই অনুপ্রেরণা পায়। কিন্তু যদি এরা নিজেদের আর্থিক উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়, তাহলে যাদের জন্মের শেষ সংখ্যা পাঁচ, তাদের জীবনে গতি, পরিবর্তন এবং সাহসের প্রতীক। এই সংখ্যা অনুযায়ী যদি আপনার জন্ম বছরের শেষ সংখ্যা পাঁচ হয়, তবে সম্ভবত আপনার আত্মা পরিবর্তনকে ভয় পায় না। আপনি পূর্বজন্মে স্থায়িত্বের অভিজ্ঞতা পেয়েছেন এবং এখন আপনি পরীক্ষা অভিজ্ঞতার জন্য প্রস্তুত আছেন। আপনি যাত্রা করেন বাহ্যিকেও এবং অন্তর্জগতেও, অর্থাৎ বহির্জগতে এবং অন্তর্জগতে উভয়ে আপনি যাত্রা করেন। আপনার মধ্যে সেই শক্তি থাকে বা আছে যা মানুষকে নাড়িয়ে দেয়। আপনি কি জানেন এই পাঁচ সংখ্যার আত্মারা খুব সহজেই ধ্যানের গভীরতায় প্রবেশ করতে পারে। তাই এই সংখ্যা সবচেয়ে বেশি আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত সংখ্যা। বাইরে থেকে তাদের বৈচিত্র্যের মাধ্যমে অন্তরের ঐক্য এরা খুঁজে বেড়ায়। এরা কিন্তু মানুষকে ভালোবাসে, কিন্তু এই আত্মাদের জন্য চ্যালেঞ্জ হলো তাদের অভিজ্ঞতাগুলিকে শুধু বিনোদনের স্তরে না দেখা, আত্মজ্ঞান লাভের উপায়ে রূপান্তরিত করা। যাদের জন্মসালের শেষ সংখ্যা ছয়, এরা প্রেম, সেবা এবং সৌন্দর্যের প্রতীক হয়ে থাকে। এই সংখ্যা নির্দেশ করে যে আপনার আত্মা একজন রক্ষক। আপনি সকলকে বিভিন্ন রকম সময় বিপদ থেকে রক্ষা করার জন্য এগিয়ে আসেন, যা অন্যদের থেকে একটু অস্বাভাবিক। যাদের জন্মসালের শেষ সংখ্যা সাত, তারা এমন এক আত্মিক যাত্রা করে থাকে যা বাইরের জগৎ থেকে ভেতরের জগতে তাদের নিয়ে যায়। এরা গভীর চিন্তা, দার্শনিক এবং আধ্যাত্মিক সাধক হয়ে থাকে। যোগানন্দজি বলেন, এমন আত্মারা কেবলমাত্র পীঠস্থ জীবনে সন্তুষ্ট থাকে না, অর্থাৎ এরা সত্যকে অনুভব করতে চায় এবং শুধুমাত্র বিশ্বাস করতে নয়। এদের একাকিত্ব প্রায়ই লক্ষ্য করা যায়। ছেলেবেলা থেকেই জীবন ও মৃত্যুর প্রশ্নে এরা মগ্ন থাকে। এদের সব বিষয়ে বড় বেশি কৌতূহল থাকে। এক কথায় এরা কৌতূহলী হয়ে থাকে। জন্মসালের শেষ সংখ্যা যদি আট হয়, তাহলে জেনে রাখুন শক্তি অর্জন এবং আত্মনিয়ন্ত্রণের প্রতীক এই সংখ্যা। যদি আপনার জন্ম বছরের শেষ সংখ্যা আট হয়, তবে এই জীবনে আপনার আত্মাকে শক্তির অভিজ্ঞতা নিতে হবে, কারণ সেই শক্তি শুধুমাত্র এমন এক শক্তি যা আত্মিক। ভবিষ্যতেই আত্মা ক্ষমতা, শক্তি এবং নেতৃত্বের অধিকারী হতে পারে। এবার বলি নাম্বার নয়, অর্থাৎ যে ব্যক্তির জন্ম সালের শেষ সংখ্যা নয়। এই নয় সংখ্যাটি যাদের জন্মসালের শেষ সংখ্যা, সেই আত্মারা একটি বিশেষ পরিপক্কতায় পরিপূর্ণ থাকে। এই আত্মারা আত্মসমর্পণ এবং করুণার প্রতীক হিসাবে থাকে। এই নয় সংখ্যার আত্মারা প্রায় পূর্বজন্মে বহু কু অভিজ্ঞতার মধ্যে দিয়ে যায়। এই জীবনে তাদের জন্য সেবা এবং মুক্তির পথ হয়। তাহলে বুঝতে হবে যে যাদের জন্মের সাল শেষ সংখ্যা নয়, তারা আগের জন্মে অনেক কষ্ট পেয়েছেন। তাই এই জীবন তাদের জন্য হবে সেবা এবং মুক্তির পথ। তারা দয়ালু, উদার এবং পরোপকারী স্বভাবের হয়ে থাকে। paramhansa yogananda জি মহারাজের মতে এই আত্মাগুলি মহাবিশ্বের মায়ের মতো হয়, অর্থাৎ তারা সকলের দুঃখ নিজের করে নেয় এবং তবুও হাসি মুখে থাকে। আর তাদের জীবনের উদ্দেশ্য থাকে জগতে আলো ছড়ানোর। এরা এত পরোপকারী হয় যেখানে থাকে না কোনো প্রত্যাশা। আর এদের জীবনে এরা অন্যের ভালো করার জন্য আত্মত্যাগ করতেও প্রস্তুত থাকে। আর এই ত্যাগই হলো সর্বোচ্চ পূজা, যা এদের জীবনকে শ্রেষ্ঠ করে তোলে। সংখ্যা কেবল আত্মার প্রকৃতি বোঝায় না, বরং আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে, সম্পর্কের, কর্মক্ষেত্রে, মানসিক ও আবেগগত চ্যালেঞ্জগুলিতে গভীর প্রভাব ফেলে। এই সংখ্যার গুরুত্ব আপনার জীবনে অপরিসীম। তা আপনি এই মুহূর্তে না বুঝলেও আগামী দিনে নিশ্চয়ই বুঝবেন। এই সংখ্যাই আপনাকে ইঙ্গিত দেবে শুভ সময়ের, অশুভ সময়ের। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন, আর মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা অবশ্যই প্রকাশ করবেন। Thank you universe, thank you universe, thank you universe.